আরে ভাই রে ভাই।
কি হয়েছে সেটা তো আগে শুনুন। আমাদের অফিসে আজকে একটি প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য আমি বাসা থেকে রেডি হয়ে চলে আসলাম। আধুনিক প্রযুক্তির যুগ, তাই আমাদের এখানে মানুষকে কেউ মেশিনও আসে। সুইচ চাপতে এসে আমার চোখের সামনে হাজির। টুপ করে ঢুকেই আমি আমার গন্তব্যস্থানে এসে পৌঁছে গেলাম।
সেটা বড় কথা নয়।
বড় কথা হচ্ছে বনভোজনের দিন শেষ, এখন আধুনিক প্রযুক্তির দিন, তাই আমরা ছাদ ভোজনে ব্যস্ত আছি। আর এই ছাদ ভোজনে আজকে যা কিছু থাকছে সেগুলো তো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। আজকে রয়েছে এখানে খাসির মাংস, রয়েছে গরুর মাংস, জিহ্বাতে পানি আসার মতো করে এখানে মুরগির রোস্টও রাখা হয়েছে, রাখা হয়েছে সালাদ।
তারপরে তে কি রইয়াছে?
বাঙালি বলে কথা, এখানে চর্বি ডাউল থাকবে না সেটা কি কখনো সম্ভব? তাতে চর্বি ডাউলও রাখা হয়েছে।
এটাই চাইছিলাম, বুঝছো?
আমি তো বুঝেছি, আপনিও বুঝুন। তবে এগুলো মনে হয় রান্না করার জন্য আমাদের নুন্নবী ভাইয়ের উপরে দায়িত্ব পড়েছে।
ও শিট!
ধরো মজা করো।
যাই হোক, মজা নাই নাই করলাম, তবে হওয়া ডাউলে লবণ ছিটানোর একটি প্রবাদ তো থেকেই যায়। তবে জাতিসংঘের শান্তিতে কোয়ালিটি চেকার সেরা পুরস্কারটি নুন্নবী ভাইয়ের জুড়ি রাখে না। আয়োজনটি করা হয়েছে মহাশূন্যের কাছাকাছি, অর্থাৎ দশতলা বিল্ডিংয়ের আটতলা ছাদের উপরে। আর এদিকে আমার মতো কুখ্যাত ব্যক্তিকে রিসিভ করার জন্য ফুল নিয়ে রেডি ছিলেন আমাদের নিয়ামুল ভাই। আর পার্টি সেন্টারের ভিতরে এত জায়গা যে এর ভিতরে চাইলে ফুটবলও খেলা যাবে।
ও কি তাই নাকি?
যাক, পার্টি সেন্টারে তো আর ফুটবল খেলা যায় না, মজা করলাম আর কি।
ধরো মজা করো না।
তবে এদিকে খাওয়ান দাওয়ানে সবাই ব্যস্ত হয়ে পড়েছে।
এই অমানিকতা অমানবিক অমানবিক।
আজকের দিনে কার গাল কত বড় সে প্রতিযোগিতায় নেমেছে আজকে আমাদের এই কিশোরীরা।
সুন্দর।
তিন ঘন্টা ধরে সাজুগুজু করে আসার পরেও যারা সুন্দর না বলবে তারা বৈষম্যের পক্ষপাতী। গণভবন থেকে ছাগল চুরি করেছে, হাঁস চুরি করেছে, তাই তাদের বিয়ে ভাঙেনি। আর আমাদের কথা তো দূরেই থাকলো। আজকের দিনটিতে যে যেমনি পারো সে সেমনি সাজো, যেমন খুশি তেমন সাজো। এই প্রতিযোগিতায় কঠোর নজরদারি করছে শুভদা, সাইমন ভাই, নিয়ামুল ভাই এবং রায়ান ভাই। কারো কোনো ত্রুটি আছে কিনা তা বিবেচনা করে তারা মার্ক দিবে হয়তোবা। সত্যি কথা বলতে কি, আমি স্যারকে ডিস্টার্ব করতে চাইনি। আমি ক্যামেরাটা ধরাতেই স্যার আমার দিকে তাকিয়ে পড়ে, তাই আমার আর কিছু করার ছিল না।
আসসালামু আলাইকুম।
তবে আজকে একটা মাঝপথে কথা বলতে চাই, কেউ আজকের এই ভিডিওটি সিরিয়াসভাবে নেবেন না। সবার সঙ্গে মজার ছলে এই ভিডিওটি করা একটা স্মৃতি হিসাবে, কারণ আজকে আমি আছি, কালকে আপনি থাকবেন না, তাই প্রতিষ্ঠানটি থেকে যাবে। আর এই ভালোবাসাটা যেন আমাদের মাঝে থেকে যায় সেটার কারণে। এখন থেকেই দেখছি শুধু খাবার আসতেই আসে, আসতে আসে, শেষ হবার নাম নাই। এবার খাবারের উৎস খুঁজতে আমার টোয়েন্টি চোখ সেদিকেই। ও বাবা, এখানে এসেও দেখি আমাদের নুন্নবী ভাইয়ের নেতৃত্বেই চলছে সব কিছু।
ছেলে মেয়ে সমান অধিকার, তাই ওরা বড় গাল দেখিয়ে পৃথিবী খেয়ে ফেলে দেবে, আমরা কি দেখাতে পারবো না?
আরে
এমন একটি আয়োজনে ধন্যবাদ তো অবশ্যই প্রাপ্য, কারণ এক টেবিলে বসে খাওয়া, একসঙ্গে মজা করা, এটা তো আনন্দই অন্যরকম।
আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি।
একটা জিনিস ভেবে খুবই ভালোই লাগে, শিক্ষা জীবন থেকে শুরু করে চাকরি জীবন পর্যন্ত সাদা কাপড়েই আমাদেরকে পার করতে হচ্ছে, সবাইকে সেবা দিতে হচ্ছে। এটার মধ্যেই সবথেকে বেশি আনন্দ আজকের দিনটাতে কারোর কোনো ভেদাভেদ নাই, সবাই এক টেবিলে বসে একসঙ্গে, একজন এমবিবিএস ডাক্তার, একজন সিস্টার, রিসিপশনিস্ট, প্যাথোলজিস্ট, সবাই একসঙ্গে বসে খাবার খেতে খুবই ভালোই লাগছে। কারোর ভিতরে কোনো ভেদাভেদ রাখা হয়নি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কাউকেই আলাদা করে রাখা হয়নি, সবাই এক টেবিলে বসেই খাবার খাচ্ছে। এত সময় ধরে বগল বগল করতে করতে এত আয়োজন যে করলো সে প্রতিষ্ঠানের নামই তো বলতে ভুলে গেছিলাম, নোভা মেডিকেল সেন্টার হসপিটাল। চিকিৎসা খাতে একটা আস্থার নাম নোভা মেডিকেল সেন্টার হসপিটাল। যশোরের বুকে মাইকপট্টিতে হরিনাথ দত্ত লেন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নোভা মেডিকেল সেন্টার হসপিটাল। চিকিৎসা খাতে একটি আস্থার নাম Nova medical centre hospital.
Relax. See you not for mind.
এই, তুই আমারে চিনস?
আজকে অন্যদের খাওয়ান দাওয়ান দেখালাম, আমার খাওয়ানটা দেখাতে পারলাম না, কারণ আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়াতে আমি আর খাওয়া দাওয়া করতে পারিনি। তাই অন্যদের খাওয়া দেখে আমি শান্তি পেলাম, কিন্তু অন্যদেরকে শান্তি দিতে পারলাম না, আমি দুঃখ প্রকাশ করছি। আজকের ভিডিওতে সবাইকে দেখতে পেলেও আমাকে না দেখতে পাওয়ার একটা কারণ ছিল, আমার ক্যামেরাম্যান আজকে ছিল নাসার একটা গবেষণা কেন্দ্রে, সেখানে শ্যুট চলতেছিল, সে সেখানে শুটিংয়ের ব্যস্ততার খাতিরে আমার আজকে ক্যামেরাটা ধরতে পারিনি। তবে নিরাশা হবেন না, কুখ্যাত ক্যামেরাম্যানকে নিয়ে দেখা হবে নেক্সট কোনো ব্লগসে। সে পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।